তো আজকে আপনাদের পঞ্চায়েত অনুযায়ী 2022 সালে দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট দেখাবো, অর্থাৎ কোথায় কোথায় কত কত তারিখে ক্যাম্প বসবে আপনার এলাকায়, কোথায় কবে বসবে, চাইলে কিন্তু আপনি নিজের স্মার্টফোনের মাধ্যমে দেখতে পারেন। তো ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনার দুয়ারে সরকার ক্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন এবং এখান থেকে দেখতে পারবেন যে আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে কোন কোন জায়গায় কত কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প বসছে। তো তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp district. তো এখান থেকে ডিস্ট্রিক্ট, ব্লক এবং জিপি বা ওয়ার্ড নাম্বার সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা প্রথমে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করে নিচ্ছি। জেলা সিলেক্ট করার পর ব্লক অর্থাৎ যে ব্লকে আপনি থাকেন সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে ব্লক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে জিপি বা ওয়ার্ড নাম্বার। তো চাইলে আপনারা এখান থেকে গ্রাম পঞ্চায়েত বা পৌরসভার লিস্টও দেখতে পারবেন, ঠিক আছে, দুটোই দেখতে পারবেন। তো এখান থেকে আপনাদের জিপি বা ওয়ার্ড নাম্বার সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা জিপি সিলেক্ট করেছি, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করলে কিন্তু অটোমেটিকলি এখানে দেখাবে যে আপনার পঞ্চায়েতে কোন কোন জায়গায় কত কত তারিখে ক্যাম্প বসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে জিপি অ্যান্ড ব্লক বা ওয়ার্ড নেম, ঠিক আছে, ক্যাম্প ডেট এবং ভেনু। তো এখানে প্রথমে দেখতে পারবেন যে আপনার পঞ্চায়েতের নামটা কি আছে, সেই পঞ্চায়েতে কত তারিখে ক্যাম্প বসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 10/5/2022, 19/5/2022, 24/5/2022 এবং ভেনুতে দেখতে পারবেন আপনারা কোন জায়গায় অর্থাৎ কোন স্থানে আপনাদের ক্যাম্পটা হবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু অনেকগুলো লিস্ট পাবেন আপনারা, অর্থাৎ আপনার পঞ্চায়েতে যতগুলি ক্যাম্প বসবে প্রত্যেকটা ক্যাম্পের লিস্ট দেখতে পারবেন এবং দেখতে পারবেন যে সেই ক্যাম্পটি কবে বসবে এবং কোথায় বসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেকগুলো ডেট আছে, 10/5/2022, 19/5/2022, 24/5/2022, 24/5/2022, 24/5/2022, এরকম কিন্তু প্রচুর লিস্ট আছে। তো এভাবে কিন্তু আপনার নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে দেখতে পারেন যে আপনার পঞ্চায়েতে কোন কোন জায়গায় দুয়ারে সরকার ক্যাম্প কত কত তারিখে বসবে, কোন কোন জায়গায় বসবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।